আসসালামু আলাইকুম, দেখছেন ট্রপিকানা রিসোর্ট। এই রিসোর্টটি মূলত সেন্ট মার্টিনের পশ্চিম বিচে অবস্থিত। যারা একটু বিলাসবহুল টাইপের রিসোর্ট খুঁজে থাকেন সেন্ট মার্টিনে, তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। দেখছেন চমৎকার এই রুমগুলোতে দুইজন অথবা দুইজন বা চারজনের রুম দেখা যাচ্ছে। মূলত এইখানের যে রিসোর্টের রুমগুলো প্রত্যেকটা কটেজ টাইপ আলাদা আলাদাভাবে, এই রুমের সাথে কোনো রুম সংযোগ নাই, শুধুমাত্র এই রুম ওয়াশরুম সহ যা কিছু প্রয়োজন আলাদাভাবে একটা ভিলা টাইপ বানানো হয়েছে এখানে, যেখানে শুধুমাত্র আপনারা রুম বুকিং করলে আপনারাই থাকবেন, আপনাদের সাথে কেউ থাকবে না বা আশপাশে কেউ থাকবে না। মূলত আলাদাভাবে এটা তৈরি করা হয়েছে ভিলার মতো। এবং ওয়াশরুমগুলোও কিন্তু চমৎকার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদের জনপ্রতি 10 থেকে 15 হাজার টাকা রুম ভেদে গুনতে হবে। তো যারা এ ধরনের রুম বুকিং করতে চান তারা সেন্ট মার্টিন চালু হওয়ার সাথে সাথে আপনারা বুকিং করে ফেলতে পারবেন। আমরা নম্বর উপর স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করে রুম বুকিং করতে পারবেন। এবং এখানে রুম আগে থেকে বুকিং না করলে খালি থাকে না, কারণ এখানে বিলাসবহুল রুম, খুব বেশি এখানে রুম নাই, অল্প কিছু রুম আছে। এবং যেহেতু চমৎকার লোকেশন অবস্থিত, এই জন্য খুব বেশি রুম খালি থাকে না। যারা আগে থেকে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন।